নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। চটজলদি যদি কোনো মুখরোচক খাবার খেতে ইচ্ছা করে তাহলে চাল ডাল ভিজানো ছাড়াই কিন্তু এই মেদু বড়া বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। মেদু বড়া বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে এক বাটি মুড়ি নিয়েছি। এবার জল দিয়ে এটাকে 5 মিনিট ভিজিয়ে রাখবো। 5 মিনিট মুড়িটা ভিজিয়ে রাখার পর কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার জলটা ছেঁকে আমি এটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে হালকা একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই ব্লেন্ডটা একেবারে মিহি করে ব্লেন্ড করবেন না, হালকা একটু দানা দানা থাকলে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের ছোটো কাপের 1 কাপ সুজি। যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে চায়ের কাপের 1 কাপ সুজি ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, 4-5টা কারি পাতাকে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য আদা কুচি। দিয়ে দেবো এখানে 3 চামচের মতো টক দই। আমার এখানে 3 চামচের টক দই ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে টক দইয়ের সঙ্গে শুকনো উপকরণগুলি একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু যদি 1 বাটি সুজি ব্যবহার করেন তাহলে হাফ বাটি টক দই এখানে ব্যবহার করবেন, কেননা সুজির থেকে কিন্তু টক দইয়ের পরিমাণটা কম থাকে। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 1/4 কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। এবার ভালোভাবে এগুলিকে মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে ভালোভাবে মেশানোর পর এবার 3 থেকে 4 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। মেদু বড়ার সঙ্গে একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি নারিকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন, 1 টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে মিক্সার জার এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে 1 চামচ সর্ষের তেল দিয়েছি। দিয়েছি এখানে সামান্য পরিমাণে কালো সর্ষে, 3-4টে কারি পাতা।
তড়কাটা ভালোভাবে জাল দেওয়া হয়ে গিয়েছে। এবার নারিকেলের চাটনির উপর দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই সাইডে 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন সুজিটা কতটা ফুলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডাটা অবশ্যই ব্যবহার করবেন। এবার বেকিং সোডাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলি ভাজার জন্য একটা কড়াই বসিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা হালকা একটু গরম করে নেব। এবার বড়াগুলি শেপ দেওয়ার জন্য একটি পাত্রে জল নিয়েছি। এবার দুটো হাতকে জলে ভালো করে ভিজিয়ে নিতে হবে। একটা হাতের মধ্যে এরকম একটু সুজির মিশ্রণ নিয়ে একটা হাতে ভালোভাবে ঘুরিয়ে অন্য একটা হাতের মধ্যে নিয়ে নিতে হবে। অন্য একটা হাতের মধ্যে নিয়ে একটু হালকা আবার আঙুলটা জলে ভিজিয়ে এরকম মাঝখানটা একটু হোল্ড করে দিতে হবে। একটা মেদু বড়া শেপ দেওয়া হয়ে গিয়েছে। এইবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি আরও একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলি শেপ দিয়ে তেলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এগুলিকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। দেখুন একটা সাইডে কিন্তু হালকা একটু কালারও এসে গিয়েছে। এগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলিকে কিন্তু তুলে নিচ্ছি। এভাবে করে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। দেখলেন তো খুব সহজে কিন্তু চাল ডাল ভিজানো ছাড়াই কিন্তু চটজলদি মেদু বড়া বানিয়ে নেওয়া যায়। আর এটা হাতে যদি সময় কম থাকে চাটনি বানাতে, তাহলে সসের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারবেন। সবগুলি ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি নারিকেলের চাটনির সঙ্গে সার্ভ করছি। এভাবে করে আপনারা বাড়িতে অবশ্যই একবার মেদু বড়া বানিয়ে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কিন্তু সফট হয়েছে। আমার আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।